ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে আকরাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আহ অনেকদিন পরে বসেন। আলহামদুলিল্লাহ, বসেন। এইটা কি?
ও ভাই,
বাহ, এই পানির বোতল কিনলেন? পানির বোতলটা খুব সুন্দর। পানির বোতলের ভিতরে আপেল, কমলা, আঙুর, আম, কলা, বাবা অনেক রকমের ফল, ভিতরে আরো দুই এক রকম আছে হয়তো। বাহ, খুব সুন্দর পানির বোতলটাও সুন্দর।
আর ভাই কি
আপনি অনেক স্বাস্থ্য সচেতন বোঝা যাচ্ছে।
কি করবে, আসার সময় আপনার ভাবি দিছি। হ্যাঁ, আরে খাবেন?
দেন একটা খাই।
আচ্ছা জুস করে খান। হ্যাঁ, আর যেহেতু বলছেন এটা পানির পট না, এটা এটা দিয়ে এটাই জুসার।
জুস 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 করবো, আমার কাছে তো ব্লেন্ডার নাই ভাই।
আপনি বললেন না পানির পট, এটা জুসার।
ও
আর ওই জুস এটা দিয়ে জুস করে খাওয়াবো, আপনি তাহলে জুসই খাবেন। হ্যাঁ, সেটা পানি দেন। আহ টাইট। ওকে, দেখেন কি বললাম না জুস,
শুরু হয়ে গেছে, সেই ওই একসাথে শুরু হয়ে গেছে। হ্যাঁ, এক নিমিষেই শেষ।
ভাই জুস হয়ে গেছে। আমি যখন বাইরে যাই তখন এই পটটা সাথে করে নিয়ে যাই, ঠিক আছে? যখন মনে করেন ওই একটু ক্লান্তি বোধ করি, সাথে সাথে মনে করেন পাশে কোনো দোকান থেকে ভালো মানের একটু ফল কিনে এর মধ্যে একটু ছোটো ছোটো করে টুকরা করে দিয়ে একটু পানি মিশিয়ে ইনস্ট্যান্ট খেয়ে ফেলি, আবার আগের এনার্জি। আপনিও নিতে পারেন। আর সতেরো আমাদের হলো ট্রাভেল জুসার এটা।
কেমন দাম এটা? কি নাম এটা? নামটা কি?
হ্যাঁ, আর সতেরোশো নব্বই টাকা এমআরপি। সো বন্ধুরা, আমরা আবার নিয়ে এলাম আপনাদের সামনে ভীষণ এবং দিকে ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আবার আপনাদের সামনে আরেকটি নতুন প্রোডাক্ট নিয়ে এলাম, travel juicer. Believe me, this product is very important for your health. Really, একটা ছোটোবেলা একটা কথা বা একটা পড়ালেখায় করছি যে স্বাস্থ্যই পরম সম্পদ। যদি আপনার স্বাস্থ্য না ঠিক থাকে তাহলে কিন্তু কোনো কিছুতেই মন বসবে না। আর আমরা যে এখন যে পরিমাণ যে আমাদের খাদ্যাভ্যাস, খাদ্যাভ্যাস যদি চেঞ্জ না করি তাহলে কিন্তু খুবই ভয়াবহ। ডক্টরের কাছে গেলেই দেখবেন যে অবস্থা খুবই খারাপ, এই সেই করেন ওই করেন এই অনেক কিছু। যাই হোক, সো আপনারা স্বাস্থ্য সচেতন হন এবং এবং একটা প্রোডাক্ট আপনার সাথে রাখেন, যেটা your health partner. পাশাপাশি আমার আমার আপনার যে বেবি বাচ্চা আছে ঘরে, আমরা যে বাইরে থেকে যে জুসটা তাদেরকে খাওয়াই, আমি আপনি কিন্তু জানি না এই জুসটা কতটুকু হেলদি, কতটুকু স্বাস্থ্যকর। বাট কোনো মা যখন তার সন্তানকে সকালবেলা স্কুলে যাওয়ার আগে অল্প যে কোনো ফল যদি অল্প দিয়ে ছেলে বা সন্তানের পকেটে যখন ব্যাগের মধ্যে দিয়ে যদি বলে যে বাবা তুমি টিফিনের সময় একটু পানি মিশিয়ে একটু জুসটা করে খেও, এতটুকু সন্তান যত দূরে থাকুক না কেন আপনি এতটুকু নিশ্চিত যে আপনার সন্তান আপনার হৃদয়ের মধ্যে আছে, কারণ স্বাস্থ্য ঠিক আছে, সে ভালো যে খাবারই খাচ্ছে না কেন ভালো জুসটাই সে খাচ্ছে। সো বন্ধুরা, this the most important for your child also. So আমরা সবসময় খুব ইম্পর্ট্যান্ট এইসব ভালো অ্যাডভান্স টেকনোলজি নিয়ে কাজ করি। পাশাপাশি একটু বলি, এটা কিন্তু খুব মানে সেফটি প্রোটেকশন, কারণ এটা যখন রান হবে, যেহেতু বাচ্চাদের নিয়ে খেলা, আপনি আপনার বাচ্চার কাছে দিবেন, যদি আমি একটু হালকা লুজ করি সাথে সাথে কিন্তু বন্ধ হয়ে গেল। মানে খুব high quality high technique technology যে ইউজ করছি এবং ইন্টারনাল যে সেন্সর এটা কিন্তু ইউজ করছি। যদি ওটা অল্প লুজ থাকে তাহলে কিন্তু অন হবে না, যতই আমি অন এই যে অন করি অন হবে না, কারণ এখন লুজ। এই যে অন করি, জাস্ট আমি এখন যখন রান করব তখনই একমাত্র ওরা ইউজ হবে। আমাদের দুইটা কালার আছে, আমি আরেকটা কালার দেখাই। দুইটা কালারে আমরা আপনাদের সামনে ভীষণ ব্র্যান্ড নিয়ে আসছি। তো এবং এর মোস্ট এত ইম্পর্টেন্ট, যেহেতু বাচ্চারা এটা নিয়ে খেলা মানে ইউজ করবে, হাত থেকে পড়ে যাওয়াই স্বাভাবিক। আমি একটু দেখাই, যদি হাত থেকে পড়েও যায়। তো বন্ধুরা, এটা পিসি ম্যাটেরিয়াল বলে, polycarbonate hundred percent food grade. P C material হলো আনব্রেকেবল, কখনো ভাঙবে না। তাহলে বুঝতে পারছেন যে এটা fully safety for your child, হাত থেকে পড়লে ভাঙবে না এবং হাইজেনিক। সো এটা আপনারা ট্রাই করতে পারেন, আর আমাদের পণ্য ইউজ করে আমাদের আরও কমেন্টে জানাতে পারেন যেন আমরা আরও ভালো ভালো টেকনোলজি, ভালো ভালো প্রোডাক্ট আপনাদের সামনে দিতে পারি।
এটার মধ্যে তো আছে।
ওয়াও, এক্সিলেন্ট!
অনেক টেস্টি, এক্সিলেন্ট,
এবং এতটুকু নিচ্ছি যে আমি স্বাস্থ্যকর একটা খাবার খাচ্ছি, খুবই ভালো, Nice, thank you.
nice.